আমপ্রেমী সবুজ বাগানীদের সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা যে আমটি দেখতে পাচ্ছেন এটা হলো Osteen mango, অস্টিন আম। অত্যন্ত সুন্দর কালার এসছে। গাছটি এবছরই প্রথম ফলন এসছে। এবছর যে তাপমাত্রা গিয়েছে, অর্থাৎ অতিরিক্ত তাপমাত্রা, সেই তাপমাত্রার ভিতরেও মোটামুটি এর খুব ভালো ফলন এসছে। তবে কালার আমের, বিশেষ করে কালার আমগুলোর বৈশিষ্ট্য হলো যে এর যদি সানলাইট পাই, সূর্যের আলো যদি ভালোভাবে পাই, যেমন এটা মোটামুটি সানলাইট পেয়েছে, যার কারণে এটিতে ভালো কালার এসছে। কিন্তু যে এগুলোতে মোটেই সানলাইট আসেনি, পড়েনি, যার কারণে এগুলো সেইভাবে কালার আসেনি। এবং মাটি সংলগ্ন, এগুলো প্রায় মাটিতে ছিল, যার কারণে কিছুটা কালারটা খারাপ হয়ে গেছে এবং অ্যানথ্রাকনোজের কিছুটা আক্রমণ দেখা যাচ্ছে। মোটামুটি বলা যায় এটি অ্যানথ্রাকনোজ প্রতিরোধী একটি জাত এবং অন্যান্য পোকামাকড় আক্রমণ প্রতিরোধী। দেখতে পাচ্ছেন যে মোটামুটি বেশ কিছু আম, এটা ছিল একটা বাড়ি 11-র গাছ, সেটিতে টপ ওয়ার্কিং করা হয়েছে অস্টিন দিয়ে। বর্তমানে বিভিন্ন আমে যেমন গৌড়মতি, চিয়াংমাই সহ বিভিন্ন আমে অ্যানথ্রাকনোজ এবং ব্যাকটেরিয়া ঘটিত আমের গায়ে ফুসকা পড়া দাগ, এটি আম চাষিদের জন্য একটা খুব দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি খুব বেশি স্প্রে কীটনাশক বা ছত্রাকনাশক এই অস্টিন আমি স্প্রে করিনি, কিন্তু তারপরও আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি খুব ভালো ফলন এসছে। আশা করি আগামীতে বাণিজ্যিক বাগানিদের মন জয় করবে আমটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।